কিছু স্মৃতি ক্যান্সারের মতো, কেটে ফেললেও তার ক্ষতটা আজীবন থেকে যায়। আমার ক্ষতটার নাম ছিল রিয়া।
একটা আধো অন্ধকার আর্ট স্টুডিও। ক্যানভাসে একটি মেয়ের অসমাপ্ত মুখের ছবি। ছবির চোখ দুটো জীবন্ত লাগছে। টেবিলের ওপর ছড়ানো রং, তুলি। আরিয়ান, প্রায় তিরিশ বছর বয়সী একজন বিধ্বস্ত চেহারার যুবক, চেয়ারে বসে আছে। তার দৃষ্টি শূন্য।
এক বছর হয়ে গেছে, কিন্তু বেইলি রোডের সেই রাতের আগুনটা এখনও আমার ভেতরে জ্বলে। রিয়াকে কেড়ে নেওয়া আগুন।
আরিয়ান তার ল্যাপটপ খোলে। স্ক্রিনে একটি নিউজ আর্টিকেলের শিরোনাম, বেইলি রোডের অগ্নিকাণ্ড, শোকের এক বছর। সে স্ক্রল করতে করতে থেমে যায়। স্ক্রিনের এক কোণে একটি অদ্ভুত বিজ্ঞাপন, খুব সাধারণ কিন্তু আকর্ষণীয়। বিজ্ঞাপনের লেখা, বেদনাকে বিদায় জানাতে চান? আমরা আপনার সবচেয়ে কষ্টের স্মৃতি মুছে ফেলতে সাহায্য করি। ঠিকানা নীর, বাসা তেরো, পরিবাগের পুরনো গলি। বিজ্ঞাপনটির ঠিক নিচে খুব ছোট অক্ষরে একটি লাইন লেখা, যা প্রায় চোখেই পড়ে না। ছোট্ট লাইনটি, শর্ত প্রযোজ্য, প্রতিটি স্মৃতির একটি মূল্য আছে। পরের দিন ঢাকার পরিবাগের একটি পুরনো শান্ত গলি। আরিয়ান দ্বিধা নিয়ে তেরো নম্বর বাসার সামনে দাঁড়ায়। বাসাটা দেখতে একটা পুরনো লাইব্রেরি বা বইয়ের দোকানের মতো। কোনো সাইনবোর্ড নেই, শুধু দরজার ওপর নীর লেখা। আরিয়ান ভেতরে প্রবেশ করে। ভেতরটা হাজারো বই আর পুরনো জিনিস দিয়ে সাজানো। ধুলোর গন্ধ আর কর্পূরের হালকা সুবাস মেশানো এক অদ্ভুত পরিবেশ। একজন বয়স্ক, শান্ত চেহারার মানুষ একটি আরাম কেদারায় বসে বই পড়ছেন। তার পরনে সাধারণ পাঞ্জাবি। ইনি কারিগর, নাম জামান সাহেব। জামান সাহেব বই থেকে চোখ না তুলেই,
পথ খুঁজে পেতে কষ্ট হয়নি তো?
আরিয়ান অবাক হয়ে,
আপনি আপনি কিভাবে জানলেন আমি আসব?
জামান সাহেব ধীরে ধীরে বই বন্ধ করে আরিয়ানের দিকে তাকিয়ে,
যাদের মনের ভেতর ঝড় ওঠে, তাদের পায়ের শব্দ আমি দূর থেকেই শুনতে পাই। বসুন।
আরিয়ান সামনের চেয়ারে বসে। তার চোখে ভয় আর আশা মেশানো এক দৃষ্টি। আরিয়ান,
বিজ্ঞাপনটা, ওটা কি সত্যি? আপনারা স্মৃতি মুছে ফেলতে পারেন?
আমরা শুধু স্মৃতি মুছি না আরিয়ান সাহেব, আমরা স্মৃতির বিনিময় করি। প্রকৃতির নিয়মই তো তাই, তাই না? কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়।
আরিয়ানের গলার স্বর কেঁপে ওঠে।
আমি আমি সব ছাড়তে রাজি, শুধু ওই রাতের স্মৃতিটা ভুলতে চাই।
সব কিছু নয়, আপনার জীবনের সবচেয়ে সুখের স্মৃতিটা আমাকে দিতে হবে। এমন একটা স্মৃতি যা আপনাকে আজকের আপনি বানিয়েছে, যার জোরে আপনি বেঁচে আছেন।
আরিয়ানের চোখের সামনে ভেসে ওঠে একটি দৃশ্য।
কক্সবাজারের সমুদ্র সৈকতে সে আর রিয়া হাসছে। সূর্যাস্তের আলোয় রিয়ার মুখ ঝলমল করছে। আরিয়ান জানে এটাই তার সবচেয়ে মূল্যবান স্মৃতি। আরিয়ান চোখ বন্ধ করে। এক ফোঁটা জল গড়িয়ে পড়ে।
আমি রাজি।
জামান সাহেব একটি ছোট্ট কাচের বোতল থেকে এক গ্লাস স্বচ্ছ পানি ঢেলে আরিয়ানের দিকে এগিয়ে দেন।
এটা পান করুন। তারপর শুধু ভাবুন কোন স্মৃতিটা আপনি ভুলতে চান। বাকি কাজটা এই নীর নিজেই করে নেবে।
আরিয়ান কাঁপা কাঁপা হাতে গ্লাসটি তুলে নেয়। সে পানি পান করার সাথে সাথেই তার মাথা ঘুরে ওঠে। তার চোখের সামনে দ্রুত কিছু ছবি ফ্ল্যাশ হতে থাকে। বেইলি রোডের আগুন, রিয়ার আতঙ্কিত মুখ, অ্যাম্বুলেন্সের সাইরেন। ধীরে ধীরে দৃশ্যগুলো ঝাপসা হতে শুরু করে। আরিয়ান ফিসফিস করে বলে,
আমি আমি কিছু মনে করতে পারছি না।
জামান সাহেব মৃদু হাসেন। তিনি তার ড্রয়ার থেকে একটি পুরনো ডায়েরি বের করেন। ডায়েরির একটি খালি পাতায় তিনি আজকের তারিখ লিখে তার পাশে লেখেন, আরিয়ান চৌধুরী, বিনিময় সম্পন্ন। ঠিক সেই মুহূর্তে ঘরের অন্য কোণে রাখা একটি পুরনো গ্রামোফোন, যা এতক্ষণ বন্ধ ছিল, নিজে থেকেই অদ্ভুত শব্দ করে চালু হয়ে যায়। একটি ভাঙা ভাঙা সুর বেজে ওঠে। জামান সাহেবের মুখের হাসি মিলিয়ে যায়। তার চোখে প্রথমবারের মতো বিস্ময় এবং সামান্য ভয় দেখা যায়। তিনি গ্রামোফোনটির দিকে তাকিয়ে থাকেন।